এদেশে নরমাল ডেলিভারিও নিরাপদ না। মানুষ সিজারিয়ান যেগুলো প্রবলেম আছে সেগুলো তো ভুক্তভোগী। সিজার করা মানে একটা এক প্রকার পঙ্গুত্ব বরণ করা, সেটা তো সবাই জানে। বাট নর্মাল ডেলিভারি করে যে এমন ভোগান্তি হতে পারে, এটা আমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। নিজের চোখে দেখে আসছি বিধায় আজকে বিশ্বাস করতেছি যে নর্মাল ডেলিভারিতে মানে এত মারাত্মক ভুল। নর্মাল ডেলিভারি হয়েছে আমার খুব কাছের একজন রিলেটিভ, ডিটেলসটা না বলি, ঢাকাতে একটা ক্লিনিকে 9 মাস না 8 মাস আগে নর্মাল ডেলিভারি হয়েছে তার। তো তার ডেলিভারির পরে তার পেটে ব্যথা হচ্ছিল। ডেলিভারি বা বাচ্চা হওয়ার মাসখানেক পর থেকেই মেবি অল্প অল্প পেটে ব্যথা, এটা আস্তে আস্তে বাড়তে থাকে। সে বিভিন্ন ওষুধ বা বিভিন্ন ডাক্তার ডাক্তার দেখাইতে দেখাইতে কোনো কুলকিনারা না পেয়ে সর্বশেষ সে হচ্ছে আপনার আলট্রাসাউন্ড করে এক ডাক্তারের পরামর্শে। তো ডাক্তার আলট্রাসাউন্ড করে দেখে যে তার পেটের ভিতরে প্যাড বা গস টাইপের, গস না মূলত এটা একটা প্যাড, সে প্যাড রাইখে আসছে। এটা শোনার পরে আমি মনে করেন নিজে হতভম্ব, যেহেতু এই বিষয়টা আমার বেশি তেমন একটা ধারণা, যেহেতু এটা মেইনলি বিষয়। সিজার করলে নাইলে বুঝতাম যে ভাই সিজার করছোস রাইখাইছোস, এরকম ঘটনা তো অহরহ শুনি যে পেটের ভিতরে কাঁচি রেখাইছে, ছুরি রেখাইছে, গজ তুলা সুই কত কিছু না রাইখে আসে, কিন্তু এইটা তো আমি শুনি যে নর্মাল ডেলিভারিতে কেন এটা এরকম হবে, মানে হিসাবই মিলতেছে না। যে ডাক্তাররা বা সর্বশেষ এটাকে অপসারণ করছে, তারাও অবাক যে এরকম এত দিন লং লাস্টিং হয়ে জিনিসটা একটা জায়গায় ছিল, সেখানে ভিজে ফুলে ফিপে ইনফেকশনেরও একটা বিষয়াদি থাকে। তো যাক আলহামদুলিল্লাহ, সব কিছু নর্মালভাবে ঠিকঠাকভাবে যেটা অপসারণ করা হয়েছে। আর ছবিটা আমি দিয়ে দেবো, অনেক দেখে নিয়েন। আমার খুব কাছেরই এক রিলেটিভ এবং খুব শুভাকাঙ্ক্ষী এবং ভালো তারা মানুষ, আমাকে খুব ভালোবাসে। তাদের সাথে যেরকম একটা হবে আমি নিজেই কল্পনা করতে পারি না। আমরা ওদের সাথে কথা বলছি, ওরা হসপিটালের এগেনস্টে ব্যবস্থা নিবে। আর হচ্ছে মানে ব্যাঙের ছাতার মতো যে ক্লিনিক ডায়াগনস্টিক গইরা উঠছে এই দেশে, এরা আসলে কি বলবো, এদের আসলে কিছু বলার নাই। এটা মানুষ মারার একটা কারখানা তৈরি করছে। হ্যাঁ, হায়াত মওত সব কিছু আল্লাহর হাতে, তারপরও আসলে কিছু কিছু ভোগান্তি আসলে খুবই কষ্টদায়ক। যেমন এই যে নর্মাল ডেলিভারি মানুষ কি জন্য করে, যে সিজারিয়ান ঝামেলা যাবে না তার জন্য না নর্মাল ডেলিভারি করে। তো আমার প্রশ্ন হচ্ছে, যারা এই নর্মাল ডেলিভারির সময় ছিল তার কি হাইল্লা কামলা হেল্পার সুইপার ঝাড়ুদার?
হ্যাঁ, তারা ছিল এই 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 কাজগুলোর সময়? আপনার ছবিটা দেখলে ভয় পেয়ে উঠবেন। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক এবং আমার বোনটা সুস্থ হোক, দোয়া করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।